আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আমি আজকে রান্না করব তাজা তেলাপিয়া মাছ দিয়ে ঢেঁড়স আর আলু। আশা করি ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তো আমি বাজার থেকে একেবারে তাজা বরফ ছাড়া তেলাপিয়া মাছ নিয়ে আসছি। মাছটাকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন 4 পিস মাছ নিয়েছি। আর এখানে হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে রেখেছি কিছুক্ষণ। আর ঢেঁড়সটা ধুয়ে কেটে নিয়েছি। তো এখন প্যানে কিছু পরিমাণ তেল দিয়েছি, তেলটা গরম হয়েছে। এখন মাছের পিসগুলো আমি হালকা করে ভেজে নেব। মাছটা ভাজি করে রান্না করলে তরকারিটা খেতে খুবই ভালো লাগে। তাজা মাছ ভাজি না করলেও চলে, আমি এমনিতে সব মাছ ভাজি করে রান্না করি। তো মাছটা এক পাশ হয়ে গেছে, মাছটাকে এখন উল্টিয়ে দেবো। আমি বেশি একটা ভাজবো না, বেশি ভাজি করলে তরকারিটা খেতে ভালো লাগবে না। তো মাছটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন মাছটা তুলে ফেলবো আমি। তো আমি আরও কিছু পরিমাণ এখানে তেল দিয়েছি। আর এখন আমি ঢেঁড়সগুলা হালকা করে ভেজে নেব, তাহলে ঢেঁড়সের মধ্যে যে একটা আঠালো ভাব থাকে ওটা আর থাকবে না, আর খেতেও খুব ভালো লাগবে। তো সামান্য কিছু লবণ অ্যাড করছি। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভেজে নেব। তো হয়ে গেছে, এখন সবগুলো ঢেঁড়স আমি তুলে ফেলবো। এখন আরও কিছু পরিমাণ তেল দিয়ে আমি আলুগুলা ভেজে নেব। এখানে বড় সাইজের একটা আলু দিয়েছি আমি। আলুটাকে লাল লাল করে একটু ভেজে নেব। হ্যাঁ, তো আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। সবগুলো আলু এখন আমি চামচ দিয়ে তুলে ফেলবো। তো প্যানে আমি আরও কিছু পরিমাণ তেল দিয়েছি, আর এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে আমি হালকা লালচে কালার করে ভেজে নেব। তো এখন হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, 1 চামচ কাঁচামরিচ বাটা আর হাফ চা চামচ জিরা বাটা দিয়ে দিলাম। তো মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব আমি। সামান্য কিছু পানি অ্যাড করছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে এরপরে 1 চামচ মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো এখন। তো মশলাটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আলুটা আগে প্রথমে কষিয়ে নেব কিছুক্ষণ।
তো আমি কিছুক্ষণ 3-4 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নেব। তা আলুটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো এখন আমি আর একটু নেড়ে চেড়ে আমি ঢেঁড়স ভাজিটা দিয়ে দিলাম। তো আলুর সাথে ঢেঁড়সটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব আমি। তো আমি আরও কিছুক্ষণ কয়েক মিনিট ঢেকে দিয়ে রান্না করে নেব। তো ঢেঁড়স আর আলুটা কষানো হয়ে গেছে। তা আমি এখানে 2 কাপের মতো পানি দেব যাতে আলুটা আর একটু সিদ্ধ হয়। এরপরে ঢেকে দিলাম। এ তো বলক এসে গেছে। তো আমি ফ্রোজেন করে রাখা কিছু টমেটোর পিস দিয়ে দিলাম, আবার ঢেকে দেব। এ তো আলু আর ঢেঁড়সটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দেবো এখন। তো নেড়ে চেড়ে আমি আরও কয়েক মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিলাম। এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। তো হয়ে গেল আমার তাজা তেলাপিয়া মাছ দিয়ে ঢেঁড়স আর আলু রান্না। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি ভেজে রাখা কিছু জিরার গুঁড়া দিয়ে দিলাম আলাদা একটা ফ্লেভারের জন্য। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ মজা লাগে, আপনারাও ট্রাই করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।